নমস্কার, আমি PALLAB CHAKRABORTY। অনেক দিন পরে আবার রাশি নিয়ে কিছু বলতে এসে গেছি। মাঝখানে ব্যক্তিগত কিছু কাজের প্রেশারে আর কি ভিডিও করা হয়নি আমার, এবং রাশির সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, আমি বলতে পারিনি। বারংবার বহু মানুষের কাছ থেকে মেসেজ এসছে, দাদা এই রাশি বলুন, দাদা সিংহ বলুন, দাদা কন্যা বলুন। তা আজকে এই ভিডিওটা কিন্তু আমার সিংহ রাশি নিয়ে। যাদের সিংহ রাশি তারা মন দিয়ে শুনুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে, বা আপনারা আপনাদের নেচার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। সিংহ রাশি, এই রাশিটা হচ্ছে ক্রূর রাশি, পুরুষ রাশি, ওজ রাশি বা অযুগ্ম রাশি, বিষম এবং স্থির রাশি। দিন বলি মানে দিনের বেলায় এই রাশি বলশালী হয়। অগ্নি রাশি পূর্ব দিক, ভাদ্র মাসে এই রাশির ঘরে রবি অবস্থান করে এবং রবি যেহেতু এই রাশির মালিক, অধিপতি, সেহেতু এই রাশি দ্বারা কিন্তু ভাদ্র মাসও তার প্রভাব বোঝায়। দীর্ঘ রাশি, পাণ্ডুবর্ণ। এই রবি রাশির দেহ একটু ফর্সা যদি হয় তারা হলদেটে ফর্সা হবে। আর রাশি অনুসারে ক্ষত্রিয় বর্ণ, কালপুরুষের এটি হৃদয়, পাকস্থলী এবং পৃষ্ঠদেশ নির্দেশ করে। এই রাশিটি কর্কট রাশির পরের 30 অংশ পর্যন্ত বিস্তৃত। এই রাশিতে আমরা তিনটি নক্ষত্র দেখতে পাই। এই তিনটি নক্ষত্র হলো মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই রাশিতে মঘা 13 ডিগ্রি 20 কলা, উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী 13 ডিগ্রি 20 কলা এবং উত্তর ফাল্গুনী 3 ডিগ্রি 20 কলা পর্যন্ত বিস্তৃত। জেনারেলি এই রাশির মধ্যে যে গুণগুলো দেখা যায়, এই রাশির জাতক জাতিকারা পরিশ্রমী হয়, দৃঢ় প্রতিজ্ঞ হয়, লোভী হয়, ক্রোধপরায়ণ হয়, ইন্দ্রিয়সেবী হয়, সাহসী হয়, ভ্রমণশীল হয়, স্বল্প সঙ্গী প্রিয় হয়, অতিরব, কর্কশ অথচ গম্ভীর। এদের আওয়াজ কর্কশ হবে কিন্তু গম্ভীর ভাব থাকবে, গম্ভীরতা থাকবে তার মধ্যে।
গাম্ভীর্যপূর্ণ হবে, দীর্ঘদেহী হবে। এর প্রতীক হচ্ছে সিংহ। জ্যোতিময় হবে এবং এর জ্যোতিতে চারিদিক, এই যেখানে থাকবে তার চারিদিক উদ্ভাসিত হবে। এটি যেহেতু স্থির রাশি, তাই চঞ্চলতা কিছুটা কম হবে, কিন্তু এরা প্রাণবন্ত হবে। এটি একটি সৃষ্টিশীল বা সৃষ্টি রাশি, হ্যাঁ, সৃষ্টিকারক রাশি, অগ্নি রাশি। এবং এটা অগ্নি হলেও মেষের অগ্নি যেরকম দহন করে, সিংহের অগ্নি কিন্তু দহন করে না বা পুড়িয়ে দেয় না কোনো কিছুকে, এটা আলোকিত করে। এদের মধ্যে প্রভুপ্রিয়তা থাকবে, প্রভুর প্রতি একটা দায়িত্ব কর্তব্য বা প্রভুর নিষ্ঠা এটা থাকবে। রাজকীয় চালচলন হবে এদের। নিজের সম্বন্ধে এদের উচ্চ ধারণা তৈরি হবে বা নিজের সম্পর্কে একটা উচ্চ ধারণা থাকবে। এদের মধ্যে পোষণ করা, ঐশ্বর্যশালী হওয়া, সম্মান পাওয়া, যশ উদ্যমী হওয়া এবং সম্পদশালী হওয়ার একটা প্রবণতা থাকবে। মনে রাখতে হবে, সিংহ রাশিতে প্রতিটা রাশির ন্যায় সিংহ রাশিতেও যেহেতু তিনটি নক্ষত্র অবস্থান করে, এই নক্ষত্র ভেদে জাতক জাতিকাদের কিন্তু তাদের রাশির যে কারকতা সেটা পরিবর্তন হবে। মনে করুন কারোর সিংহ রাশি মঘা নক্ষত্র, তাহলে মঘা নক্ষত্রের যাদের জন্ম হবে তাদের যে কারকতা হবে সেটা কিন্তু পূর্ব ফাল্গুনী বা উত্তর ফাল্গুনী যাদের জন্ম হবে সেটা এক হবে না। এবার নক্ষত্র অনুসারে কিছুটা আমি ধারণা দিই। যাদের সিংহ রাশি মঘা নক্ষত্র, দেখুন সিংহ রাশিতে মঘা নক্ষত্র হচ্ছে প্রথম নক্ষত্র, যেটার ব্যাপ্তি হচ্ছে 13 ডিগ্রি 20 কলা। এই নক্ষত্রের মালিক হচ্ছেন কেতু। আবার মঘা নক্ষত্রের সিংহ রবি ভীষণভাবে পাওয়ারফুল হয়, যার ফলে এর অধিপতি হিসেবে রবিকেও ধরা হয়। মঘা নক্ষত্রের দেবতা হচ্ছেন পিতৃপুরুষ, আর এর প্রতীক হচ্ছে সিংহাসন যুক্ত রাজসভা। সুতরাং এই নক্ষত্রে যাদের জন্ম হবে তাদের মধ্যে রাজকীয় ভাব থাকবে, সৌন্দর্য, শ্রেষ্ঠত্ব এর প্রতি ভীষণ আকর্ষণ থাকবে। এরা ভীষণভাবে দীপ্তিময়ী হবে এবং এরা পিতৃপুরুষের ধারা বহন করবে। এরা পিতৃপুরুষের গুণগান করতে পছন্দ করবে। এদের মধ্যে এদের পূর্বপুরুষের মানুষের বিভিন্ন শারীরিক এবং আচরণগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যাবে। পাশাপাশি আর একটা কথা বলি, একটা কথা আছে মঘা এড়াবি কঘা। যাদের মঘা নক্ষত্রে জন্ম হবে এদের কিন্তু জীবনে প্রচুর প্রতিকূলতাও আসবে, বাধা বিপত্তি, সমস্যা, শত্রুতা এগুলোও কিন্তু এদের জীবনে থাকবে। এবার আসি পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্র হচ্ছে সিংহ রাশির দ্বিতীয় নক্ষত্র, যেটি 13 ডিগ্রি 20 কলা পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের মালিক হচ্ছেন শুক্র, আর এই নক্ষত্রের দেবতা হচ্ছেন শিব। এখানে হরগৌরীর মিলন ক্ষেত্র হিসেবে ধরা হয়। এই নক্ষত্রের যে প্রতীক সেটা হচ্ছে দোদুল্যমান বিছানা বা শয্যা। দেখুন, এই নক্ষত্র থেকেই সমস্ত জীব জগতের সৃষ্টি বলে ধরা হয়। এই নক্ষত্র না থাকলে সৃষ্টি রুদ্ধ হয়ে যেত বা দাঁড়িয়ে থেমে যেত। সুতরাং এই নক্ষত্রের মধ্যে সৃষ্টিশীল বা সৃজনশীলতা লক্ষ্য করা যাবে। এদের মধ্যে ভীষণভাবে দোদুল্যমান একটা মানসিকতা, সিদ্ধান্তের সমস্যা, এটাও লক্ষ্য করা যাবে। এবং এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ভীষণভাবে, যেহেতু এটা শুক্রের নক্ষত্র, রবি, এই রবির হাউস, মানসিকভাবে দরিদ্রতা বা মানসিকভাবে কোনো অভাববোধ, এটাও কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। দেখুন, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী একজোড়া নক্ষত্র, এদের ক্যারেক্টার বা এদের কারকতারও কিন্তু মিল আছে। পূর্ব ফাল্গুনীর মালিক হচ্ছেন রবি, অধিপতি গ্রহ, কিন্তু এদের কারকতার মধ্যে কিন্তু বেশ সামঞ্জস্য আছে। উত্তর ফাল্গুনীর মধ্যে বন্ধু প্রিয়তা, অন্তরঙ্গতা, বিশ্বাস করা, বিপন্নকে সাহায্য করা, উদ্ধার করা, এই কারকতা লক্ষ্য করা যাবে। সুতরাং আজকে আপনাদেরকে আমি পূর্ণাঙ্গভাবে যতদূর পারলাম সিংহ রাশির সম্পর্কে এবং সিংহ রাশিতে অবস্থিত নক্ষত্র তাদের ফলাফল অনুসারে জানালাম।
এরকম আরও অন্যান্য নক্ষত্র, রাশি বা জ্যোতিষী সম্পর্কে বা জ্যোতিষ শাস্ত্রর বিভিন্ন খুঁটিনাটি বিষয় জানতে আমার পাশে থাকুন। যদি ভালো লাগে আমার এই ভিডিও, আপনারা প্রচুর শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।